নামটি দিলেন আপনারা, এই নামটি দেওয়ার কারণ কি এবং এখানে কি আছে যে এইখানে গবেডি নামটি দিতে হবে, এটি হচ্ছে আমার প্রশ্ন।
পরিচালক স্যার।
আমাদের হয়েছে কি, আমাদের সমাজে যাদের মূর্খ তাদেরই কিন্তু গবেট বলে। গবেটটা যদিও ইংরেজি শব্দে প্রচলিত, কিন্তু দুই বাংলার পশ্চিম বাংলায় গবেট শব্দটি কিন্তু খুব বেশি প্রচলিত। যেহেতু ছবিটা দুদেশেই চলবে এরকম আশা করি ছবি বানাচ্ছি, সেজন্যে এই গবেট হচ্ছে এবং গবেটের গানের মধ্যে দিয়েই মূর্খ এবং গবেট এই দুটো সমন্বয় করে দেওয়া হয়েছে। এবং ছবিতে আরো যত দৃশ্যাবলী আছে, এই গবেটই কিন্তু আসলে গবেট না, আমরা বুঝাচ্ছি যে আমরা যাদের গবেট বলি তারা কিন্তু সমাজে অনেক মহৎ কাজ করে, আর যারা গবেট বলি তারা কিন্তু অনেক অন্যায় কাজ করে। এবং ছবিতে যেমন বিনোদন আছে, বক্তব্য আছে, গবেটের গানটা শুনলেই কিন্তু আপনাদের জবাবটা পেয়ে যাবেন। Thanks. Second.
পরের প্রশ্ন।
যারা বারবার করে ইন্টারভিউ এর কথা বলছিলেন, প্রশ্নোত্তর পর্বের কথা বলছিলেন, তারা এক এক করে আপনারা মাইকটা পাস করে নিয়ে কথা বলুন।
না হলে আমাকে দেন, আমি সব প্রশ্ন করি সবার আগে। দেন আমাকে।
এই যে এই এই এইখানে মাইক চাচ্ছে।
আচ্ছা, আমার যে প্রশ্নটি রয়েছে যে শিরিন শিলা এবং কায়েস আরজু আগেও জুটি হয়ে সিনেমা করেছেন, কিন্তু এই সিনেমাগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে আসলে মুক্তির পরে খুব কম সংখ্যক হলে পাওয়া যায় বা মাল্টিপ্লেক্স গুলোতে একদমই পাওয়া যায় না। সেক্ষেত্রে এবার কি গবেট অন্য কোনো প্ল্যান আছে কিনা একটু যদি বলেন আপনারা দুজন যারা কাজ।
হ্যালো।